এনটিআরসি থেকে যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনার সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদানের পরবর্তী সাত দিনের মধ্যে আপনার প্রতিষ্ঠান প্রধানকে এনটিআরসির ওয়েবসাইটে YES অপশনটি চালু করতে হবে। এই এনটিআরসির ওয়েবসাইটে আপনার YES অপশনটি চালু করার কাজ কিন্তু প্রতিষ্ঠান প্রধানের। অনেক সময় অনেক প্রতিষ্ঠান প্রধান কিন্তু বিজি থাকার কারণে হয়তোবা স্মরণে থাকে না। তাই আমি আপনাদেরকে যে বিষয়টি বলবো, যারা এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়েছেন এবং বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করবেন, আপনি যেদিন যোগদান করবেন তার পরবর্তী সাত দিনের মধ্যে অবশ্যই প্রতিষ্ঠান প্রধানকে YES অপশনটি চালু করতে হবে। তাই আপনি যোগদানের পরবর্তী সাত দিন প্রতিষ্ঠান প্রধানকে এই বিষয়টি অবশ্যই একটু স্মরণ করিয়ে দিবেন। আর এইখানে প্রতিষ্ঠান প্রধান আপনার এনটিআরসির ওয়েবসাইটে আপনার YES অপশনটি চালু করার পরে ওই যে এনটিআরসির ওয়েবসাইটে YES অপশনটি চালু করেছে, এই YES অপশনে চালু করার যে একটা পিডিএফ কপি, এটা কিন্তু ডাউনলোড করে রাখতে হবে। এই কপিটা কিন্তু এমপিও আবেদনের সময় লাগবে, অর্থাৎ এমপিও আবেদনের সময় আপনাকে সেটা দিতে হবে। আপনি যে এনটিআরসি থেকে সুপারিশপ্রাপ্ত হয়ে আপনার সুপারিশপ্রাপ্ত প্রতিষ্ঠানে যোগদান করেছেন, অর্থাৎ এনটিআরসির ওয়েবসাইটে YES অপশনটি চালু করেছেন, এই YES অপশন চালু করার আপনার একটা কপি বের করতে হবে এবং এইটা এমপিও আবেদনের সময় লাগবে। তাই YES অপশন চালু করা খুবই গুরুত্বপূর্ণ, বিষয়টি অবশ্যই মাথায় রাখবেন এবং YES অপশনের কপিটা ডাউনলোড করে রাখবেন। এটা কিন্তু অনেক সময় মাথায় কাজ করে না কিংবা স্মরণ থাকে না, তাই বিষয়টি একটু ক্লিয়ার করলাম। আপনারা যারা সুপারিশপ্রাপ্ত হয়েছেন, আপনারাও শিক্ষক, আমরাও শিক্ষক, এই বিষয়টি শিক্ষা বিষয়ক একটা আপডেট অবশ্যই সকলকে দেখার সুযোগ করে দিবেন, তাহলে আল্লাহ আপনার উপর রহমত করবে। ভিডিওটি এখানে শেষ করবো। ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।